আসসালামু আলাইকুম। আপডেট করলে মোবাইল নতুনের মতো চলবে। কিভাবে আপনার মোবাইলটি আপডেট করবেন, যে কোনো মোবাইলকে মাত্র দুই মিনিটের মধ্যে আপনি আপডেট করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং স্কিপ করবেন না, কারণ আমি আপনাদেরকে খুব সহজে মোবাইলটিকে আপডেট করা দেখাবো। তখন কিন্তু আপনার মোবাইলটা নতুনের মতো চলবে, অনেক ফাস্ট কাজ করবে, অনেক স্পিড আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। জাস্ট ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে এবং সবার কাছে ভিডিওটা পৌঁছায়।
মোবাইল আপডেট দেওয়ার জন্য প্রথমে আপনি আপনার ফোনে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে অনেক সিস্টেম থাকবে, তো এক একজনের ফোনে কিন্তু এক এক জায়গায় থাকতে পারে, তো আপনাকে খুঁজতে হবে না। আপনি শুধু সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন update, U P D A T E, এই আপডেট লেগে শুধু সার্চ করবেন। প্রথমে আমরা সিস্টেম আপডেট দেবো, তারপর আমরা দেবো সফটওয়্যার আপডেট, কারণ মোবাইলের আপডেট কিন্তু দুই প্রকার, একটা হলো সিস্টেম আপডেট, একটা হলো সফটওয়্যার আপডেট। তো এখন আমরা সিস্টেম আপডেট দেবো, এই সিস্টেম আপডেটের উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন লেখা আছে সিস্টেম আপডেটের উপর ক্লিক করবো। দেন এখানে দেখেন চেক ফর আপডেটের উপর ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আপনার সিস্টেমটি অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। দেখেন আমার সিস্টেমটি এগারোটায় তেইশ মিনিট, এখন দেখেন উপরে দেখেন এগারোটায় তেইশ মিনিট, এখন কিন্তু সিস্টেমটা আপডেট হয়ে গেল। এখন আমরা দেবো সফটওয়্যার আপডেট। এটা করার জন্য আপনি সরাসরি আপনার মধ্যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। দেখেন উপরে আপনার নাম আছে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, প্রথমে আপনি এর উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে লেখা আছে আপডেট অ্যাভেলেবেল চল্লিশ অ্যাপস পেন্ডিং, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সব অ্যাপসগুলো দেখাবে। আপনার যেটা আপডেট দিতে মন চায় আপনি ঠিক সেটাই আপডেট দেবেন। যেমন আমি যদি এখন যে কন্ট্যাক্ট যে আমার অ্যাপসটা আছে বা সফটওয়্যারটা আছে, আমি যদি এটা আপডেট দিতে চাই, জাস্ট আপডেটের উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করব। উপরের দিকে দেখেন যে আমার কন্ট্যাক্ট অ্যাপসটা কিন্তু আপডেট হইতেছে, বা এখানে যদি এই ক্যান্সেল, তাহলে কিন্তু এখন ক্যান্সেল হয়ে যাবে। উপরে লেখা থাকবে আপডেট অল, আপডেট অলে দিলে কিন্তু আপনার সব অ্যাপস একবারে আপডেট হয়ে যাবে। তো আপনারা এভাবে খুব সহজে আগে সিস্টেম আপডেট দিবেন, তারপর আপনারা সফটওয়্যার আপডেট দিবেন, তাহলে আপনার মোবাইলটা অনেক ফাস্ট হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি করে দেবেন। ধন্যবাদ সবাইকে।